Hello everyone, welcome back to my channel N R electric and sound. তো আজকে আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে থ্রি BHK রুম। তো থ্রি BHK রুমের জন্য কীভাবে ওয়ারিং করব সেটা আপনাদেরকে দেখাবো। আর ফল সিলিংয়ের কাজ হচ্ছে এখানে, আর হচ্ছে ইন্টেরিয়ারেরও কাজ চলছে। আর এখানে কীভাবে লাইটের কাজ হচ্ছে ফল সিলিংয়ে, তো এটা দেখাবো। এটা হচ্ছে ডাইনিং প্যাসেজ, আর তিনটে রুমের কাজ হচ্ছে ফল সিলিংয়ের। তো কীভাবে কাজ হচ্ছে আর কীরকম ওয়ারিং করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এই ব্লগে। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে আছে ব্যাক সাইডে কীভাবে ওয়ারিং করেছি। এটা এখানে হচ্ছে সাইড টেরে, মিডিলে কোনো কাজ হচ্ছে না, মিডিলে শুধু একটা করে ডিজাইন আছে। এই যে এই যে রাউন্ড ডিজাইন এই জায়গাটায়, এটা তিনটে ডিজাইন হবে। আর রুমেও এল শেপ টাইপের ফল সিলিং হবে, সেটা দেখিয়ে দিচ্ছি রুমের জন্য। তো এই যে সব বোর্ড কাটিং হয়েছে, এখানে সব নতুন করে বোর্ড লেগেছে। আর এই যে এল শেপ টাইপের ফল সিলিং হচ্ছে সাইড টেরে, সাইডে সব সিওবি থাকবে তিন ওয়াটের। আর কি কি মডেলের সুইচ ইউজ করব সেটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর কোনো কিছু জানার থাকলে আমাকে জানাবেন অতি অবশ্যই, তো আমি কমেন্টে জানিয়ে দেবো। আর আমার সাথে যোগাযোগ করতে হলে ফোন নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আঠেরো মডেলার প্লেট আছে। এখানে আঠেরো মডেলারের দুটো রেগুলেটর, একটা সকেট সিক্স অ্যাম্পিয়ারের লাগানো হয়েছে। আর এখান থেকেই এই ফল সিলিংয়ের যত লাইট আছে, ওয়ালে লাইট আছে, সব এখান থেকেই ডিস্ট্রিবিউট করা হয়েছে। উপরে এখনও ট্রে লাইটের লাইট লাগানো হয়নি। তো তোমাদেরকে এই আঠেরো মডেলারের কীভাবে আমি সুইচ সকেট কানেকশান করেছি রেগুলেটর, সেটা নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো যে কীভাবে আমি শর্টিং করেছি। আর এই সাইডে হচ্ছে ডিপি বক্স আছে। নেক্সট ভিডিওতে আমি আঠেরো মডেলারের ডিটেলসটা তোমাদেরকে তুলে ধরবো। আর কোনো বন্ধুর যদি কোনো কিছু রিকোয়ারমেন্ট থাকে কিন্তু আমাকে অতি অবশ্যই জানাবে, আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই একটা বেডরুম, এই বেডরুমের সিলিংয়ে লাইটগুলো লাগানো হয়েছে। আর উপরে হচ্ছে ট্রে লাইট, ট্রে লাইট এখনও লাগানো হয়নি। আর এটা হচ্ছে ওয়ার্ড্রোব আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই ওয়ার্ড্রোবে যে প্রোফাইলের চ্যানেলের গ্রুপ করা হয়েছে, সেই গ্রুপের চ্যানেল লাগানো হয়েছে, কিন্তু এখনও কমপ্লিট লাগানো হয়নি। এরপরে চ্যানেলের পরে দুশো চল্লিশ দানা যে স্ট্রিপ লাইটটা সেটা লাগানো হবে। আর একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল কি, এই সাইড থেকে এই যে তারটা বার হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, তো এই সাইডটা তারটা একটু ফেসে গিয়েছিলো, মানে আটা দিয়েছিল, আটাটা তারে লেগে গিয়েছিলো, যার কারণে এখান থেকে বার হচ্ছিলো না। যার কারণে আবার সানমাইকাটা ফের আবার চটিয়ে ফের তারটাকে এই সাইডে বার করে আবার এই এস এম পি এসে লাগানো হয়েছে। তো এটা হচ্ছে ফাইভ অ্যাম্পিয়ার এস এমপিএস আছে। আর এই সাইডে যে লাইটটা লাগাবো সেটা তোমাদেরকে আবার দেখাবো কীভাবে লাইটটা লাগাচ্ছি। বন্ধুরা কিচেনে যে ক্যাবিনেটটা করা হয়েছে তার নিচে প্রোফাইল লাইট লাগানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। এটা আছে দুশো চল্লিশ দানা স্ট্রিপ লাইট আছে, আর একটা টেন অ্যাম্পিয়ারের এস এম পি এস দেওয়া হয়েছে। কত সুন্দর ব্রাইটনেস আছে এর। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সিলিংয়ে রোপ লাইট লাগানো হয়েছে, মোটামুটি সব লাইট ফিনিশিং আছে এখন।
তো এটা একটা বেডরুম। তো বেডরুমে ওয়ার্ড্রোবে যে প্রোফাইল লাইটটা লেগেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ দুটো সাইডে প্রোফাইল লাইট লেগেছে। তো এটার পাল্লাটা বন্ধ করে দিলে আর তারপর লাইটটা অফ হয়ে যাবে, তারপর আবার পাল্লা খুললে লাইট জ্বলবে। তো এরকম সিস্টেম করা আছে, পাল্লা খোলা হচ্ছে, লাইট জ্বলছে। তো তোমরা যদি কমেন্টে জানতে চাও যে এটা কীভাবে আমি করেছি কানেকশান, তো সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। যে কোনো পাল্লা খুললেই অন অফ হবে, এই একটা, আবার এই পাল্লাটা খুললেও অন অফ হচ্ছে। তো এটার কানেকশান একটু ভজকটও নেই, আবার যারা জানে না তারা তাদের কাছে ভজকট আছে। তো আমাকে জানালে আমি নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দেবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে। থ্রি BHK রুম ছিল এটা। এটা হচ্ছে কিচেন, কিচেনেরও প্রোফাইল লাইট লাগানো হয়েছে ক্যাবিনেটে। আর এই সাইডে একটা বেডরুম আছে, তো বেডরুমেও লাইটগুলো লাগানো কমপ্লিট। আর এই সাইডে হচ্ছে ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবে প্রোফাইল লাইট লেগেছে। আর এই সাইডে একটা রুম আছে, তো এটা অ্যাটম বারের পাকা আছে, রিমোট সিস্টেম। এই সাইডে বাথরুম একটা, আর এই সাইডে একটা মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমেও একটা ওয়ার্ড্রোব আছে। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে আমাকে অবশ্যই, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এরকম ভিডিও দেখতে হলে।